ধোঁয়ার ঘন মেঘে ঢেকে গেছে লস অ্যাঞ্জেলস। আগুনের লেলিহান শিখা শুধু বনভূমি নয়, গিলে নিচ্ছে মানুষের ঘরবাড়ি, জীবন আর স্বপ্ন। এই ভয়াবহ দাবানলের পেছনে আছে শুষ্ক আবহাওয়া, তীব্র বাতাস ও পানির সংকট। তবে এবার এই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে বৃহৎ দুদলের রাজনৈতিক বিবাদে। সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump দাবানলের জন্য দায়ী করে বসলেন বর্তমান প্রেসিডেন্ট বাইডেনকে। মার্কিন প্রেসিডেন্ট Joe Biden জানিয়েছেন, এই দাবানল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর। তিনি জাতীয় তহবিল থেকে আরও অর্থ বরাদ্দের প্রতিশ্রুতি দিয়েছেন। পুনর্গঠনের কাজ এবং দাবানল মোকাবিলায় বিশেষ সাহায্যের জন্য কংগ্রেসের কাছেও আবেদন জানিয়েছেন তিনি।
I returned from Los Angeles last night, and uh, to uh, the devastation out there is catastrophic in California. Thousands of houses, schools, businesses burned to the ground. Communities wiped out, lives lost, families forever changed. They're the worst fires to ever hit Los Angeles, ever.
অন্যদিকে বিদায়ী প্রেসিডেন্ট Donald Trump এই পরিস্থিতির জন্য ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক গভর্নর ও বাইডেন প্রশাসনকে দায়ী করেছেন। তিনি ক্যালিফোর্নিয়ার পানি ব্যবস্থাপনা নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। ইতোমধ্যেই লস অ্যাঞ্জেলসের এই দাবানল চলে গেছে নিয়ন্ত্রণের বাইরে। আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করছেন দমকল কর্মীরা, কিন্তু পানির অভাব ও শুষ্ক বাতাস সেই চেষ্টায় সৃষ্টি করছে বাধা। ছয়টি আলাদা আলাদা জায়গায় জ্বলছে আগুন। ফায়ার সার্ভিস জানিয়েছে, পরিস্থিতি এতটাই খারাপ যে তাদের মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়াই এখন প্রধান কাজ। ফায়ার সার্ভিসের প্রধান অ্যান্টনি ম্যারন জানিয়েছেন, আগুন নেভাতে যুক্তরাষ্ট্রের ছয়টি অঙ্গরাজ্য থেকে অতিরিক্ত কর্মী নিয়ে আসা হলেও কিছু এলাকার পানির সরবরাহ বন্ধ হওয়াতে সমস্যা আরও জটিল হয়ে উঠেছে। যখন দেখা গেছে প্যাসিফিক প্যালিসেডস এলাকায় অনেক হাইড্রেন্ট গেছে শুকিয়ে। এর ফলে লস অ্যাঞ্জেলসের দুই লাখেরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে।
The fire has been mapped this afternoon at ten thousand six hundred acres, and it is still growing. We have zero percent containment.
এই দাবানল শুধু লস অ্যাঞ্জেলসের বনাঞ্চল নয়, স্পর্শ করেছে হলিউডকেও। বিখ্যাত সাইনবোর্ডের কাছাকাছি আগুনের শিখা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক তারকার বাড়িও পুড়ে গেছে, যা মানুষের মধ্যে আরও বেশি শঙ্কা জাগিয়েছে। এদিকে এই ভয়াবহ পরিস্থিতির মাঝেও ঘটেছে লুটপাটের ঘটনা। পুলিশ কর্মকর্তা ক্যাথরিন বার্গার জানিয়েছেন, লুটপাটে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই বিশ জনকে করা হয়েছে গ্রেপ্তার। এই দাবানল শুধু প্রাকৃতিক নয়, বরং রাজনৈতিক মেরুকরণের প্রতীক হয়ে উঠেছে। একদিকে মানুষ হারাচ্ছে ঘরবাড়ি, অন্যদিকে রাজনৈতিক দ্বন্দ্ব আরও জটিল করে তুলেছে পরিস্থিতি। হাওলাদার শামীম, RTV.